আমার মা খাবার নিয়ে মা পাইতেছি এখানে আমার না আছে ঘর না আছে সাগার কোনো জায়গা নাই কৈছা দিব

আমাদের দিকে কেউ তাকায় দেখে না আমি একটা রুটি চুরি করে খাচ্ছি আমার দু চাকে হয়ে গেছে হ্যাঁ আমি যে দেশা আমার মা গেলে আমার বাপ গেলে আমি জানি না আমার এখানে জন্ম দিতে তাও আমি জানি না গেলে জানি না আমি চাইছিলাম যে আমার জন্ম আমি চাইছিলাম আপনাদের মতো কেউ না কেউ আমার বাপ মা কিন্তু আমি তাদের কোনো ঘুষখাবার জানি না আর আমি একটা রুটি চুরি করে খাইছি আমার অন্যায় গেছে আমি যে আজকে এক সপ্তাহ ধরে না খাওয়া ঘরে সবার দোকানে দোকানে প্রত্যেকটা জায়গায় যায় খুঁজছি ভাই আমার কি খাবার দেন খাবার কেউ খাবার দেয় না আর আমি অন রুটি চুরি আমার অন্যে গেছে না আমি এই জেলা করে কি আমি যে এক দেশ অবলম্বন আমার যে মৌলিক অধিকারগুলো আছে আপনারা দেন আপনাদের সোশ্যাল সমাজে কেউ আমার খোঁজ খবর আমার মতো হাজার হাজার টাকা রাস্তায় পড়ে রয়েছে কেউ আমাদের খোঁজ খবর নাই নাই আমার চিকিৎসা আমি পাইতেছি মৌলিক অধিকারগুলো আমি পাইতেছি এখানে আমার না আছে ঘর না আছে থাকার কোনো জায়গা উনি কিচ্ছু নাই আমি অসুস্থই থাকলে আমিblacklist এ থাকলে আমার কেউ দেখে না আমাদের সমাজে কেউ আমাদের দিকে আমরা হয়েছে একটা বিষ সমাজের আমরা অতিষ্ঠ আর আমি রুটি চুরি করে রাখাইছি আমার উদ্দেশ্য হয়ে গেছে না আমি জায়গায় জায়গায় এক জায়গায় কাজ করছি যে ভাই আমার একটা কাজ দেন আমার একটা কাজ দেন কেউ আমার কোনো কাজ দেয় না সবাই শুধু দূর দূর করে তারা দেখ জন্ম নেওয়া কে আমার অপরাধ অপরাধ হয়েছে আমার জন্ম নেওয়া হ্যাঁ আপনাদের সমাজে আমাদের মতো টুকা রিস্ক ওলা ব্যান ওলা গরিব মানুষের কোনো দাম নাই আপনাদের সোসাইটি আপনারা মেনটেন্স করেন কিন্তু রাস্তার গরিব যারা ভূতপাতে পড়েছে তাদের দিকে আপনারা কখনো তাকায় দেখেন না তাদের দিকে আপনারা তাকায় দেখেন না শুধু দেখছেন আমি শুরু করি এই দেশে আমি এই দেশের নাগরিক আমার দেন কোনো দিতেছেন এই সরকার এই দেশের সরকারও আমার মৌলিক অধিকারগুলো দেয় না অথচ বাইরের দেশের মানুষ ঠিকই চিকিৎসা পাইতেছে শিক্ষা পাইতেছে বস্ত্র পাইতেছে থাকার বাসস্থান পাইতেছে আমি পাইতেছি আমি পাইতেছি আমি তো কিছুই পাই না কেন পাই না

টোকাই কেন হয়েছে এই লাইনে কেন আসছে এগুলো এর কথা তো শোনা দরকার ছিল আপনাদের আপনি শুনতে পারতেন হা করে ভুলটা ভাই বলতেছিল ভাই আমার কথাটা আমার কথাটা শোনেন

আপনি খালি আমাকে একলা বলতেছেন আমাদের আমাদের এদেশে কেউ টুকাই থাকবে না কেন ভাই রোহিঙ্গা যদি এই বাংলাদেশে যদি জায়গা পায় তা আমার দেশের লোক কেন জায়গায় পাবে না জায়গা পাবে না এই কি দোষ করছে এখানে রোহিঙ্গা বাংলাদেশে

একজনের দায়িত্ব নেন তারাই তো দেশে আর টোকাই থাকে আপনি তো মহাদ, আপনি তো জিনিসটা বুঝতে পারছেন আপনার মত প্রতিটা মানুষ প্রতিটা সেক্টর মানুষ যদি হয় আপনি যাবেন আমার সাথে